প্রথমেই বীর শহীদদের প্রতি আমার সমবেদনা এবং স্যালুট জানাচ্ছি। যারা শহীদ হয়েছেন নিশ্চয়ই আল্লাহ তাহাদের বেহেশতের সর্বোচ্চ স্থানে প্রবেশ করাবেন, তাই আছে কোরআনে, অন্য সকল ধর্মেও তাই। শহীদদের মূল্য সর্বোচ্চ। যারা দেশের জন্য প্রাণ দেয় তারা মরে না, অমর। তাই আজকে আমি যে কথাটুকু বলবো, প্রথমে জানিয়ে দিচ্ছি যে আমার ফেসবুকও মানুষ দেখতে পাচ্ছে না, এটা বহুত আগে থেকে। তো ইউটিউবের মাধ্যমে বলছি, আর আপনারা পেজ চেষ্টা করবেন। আর হলো আমি আগেও বলেছি যে আমার টুইটার, যেটাকে এখন এক্স বলে, সেটা দুবার, একবার সাসপেন্ডেড একবার লকড হয়েছে। আমি এবার তখন চেক করে দেখলাম কিছু কিছু লোক আছে না কথা বলে, যে তাদের অবস্থা কি। এবং বাংলাদেশে এখন কিন্তু কোনো ইন্টারনেট নাই, অর্থাৎ আমাদের যা দেখছে বিদেশি লোকরা দেখছে, তেমন ভিউ হয়তো বিশ পঁচিশ হাজার তিরিশ এরকম হচ্ছে। কিন্তু অন্য যারা কথা বলে, যারা মানে বিভিন্ন প্রোগ্রাম দেয় হাসিনাকে রক্ষার জন্য, তাদের ভিউ যে দেখেন, তাদের এখনও পাঁচশো এক হাজার এক মিলিয়ন হচ্ছে, সরি এক মিলিয়ন এগুলো হচ্ছে। কেন? কেন তারা তো বাংলাদেশের ভিউয়ার না, এখনই প্রমাণ হচ্ছে সব। তাদের ভিউয়ার সব ভারতের হিন্দুত্বার হিন্দু। তার মধ্যে যেমন আছে, আপনাদের জানিয়ে রাখি, যারা এখন সেনাবাহিনী এবং জনগণের মধ্যে একটা কনফ্লিক্ট, একটা গণ্ডগোল সৃষ্টি করার চেষ্টা করছে, তারা বিভিন্ন মিথ্যা তথ্য দিচ্ছে। আমি একটু পরেই আপনাদের দেখাচ্ছি। এবং তাদের একবার প্রোগ্রাম দিল, আমি তাদের কথাই বলছি, নাম বলছি না। তারা একবার প্রোগ্রাম দিল আপনার দ্রব্য ভারতীয় পণ্য বর্জন, এখন পণ্য বর্জন বাদ ভারত বর্জন, এখন পর্যন্ত মুখে বলে না, হয়তো দু একবার বলেছে, আমি তো এদের ভিডিও দেখি না। হাসিনার পতন, গণ অভ্যুত্থান, হাসিনার পতন নতুন সংবিধান আজ পর্যন্ত বলেনি। কেননা এরা দেশের স্বাধীনতা চায় না। দুই হাজার আঠারো আগে পিছনে দুইজন বাংলাদেশ থেকে আসছে, মানে ইম্পর্টেন্ট পার্সন, আমি নাম বলছি না। একজন তো জার্মানিতে, আমরা আমরা জানি ডিডাব্লিউ ডয়চে ভেলে বাংলা প্রোগ্রাম করে, সে তো স্টেটে আমরা জানি দরবেশের লোক, তো রয়ের হয়ে আসছে এখানে, যাতে করে যেহেতু বিদেশে যারা কথা বলছে তাদের কাউন্টারে কথা বলে, এবং তাদের যত গেস্ট দেখবেন, তার ডিডাব্লিউ গেস্ট হলো ম্যাক্সিমামই হলো ওই বাটপারজীবী, যারা কিনা ভারতের দালাল, ভারত মানে ভারতীয় রডসের দালাল। আর একজন কিভাবে আসছে জানেন? ভারতের হাই কমিশনে ছিল অনেকদিন পালিয়ে, ওখান থেকে ভারত থেকে দিল্লি গেছে, দিল্লির থেকে আসছে ওই জার্মানিরই আর একটি পাশের দেশে। এ হলো সম্পূর্ণ টপ লেভেলের ভারতীয় রডসের এজেন্ট।
আপনাদেরকে বলবে, কলেমা পড়বে, ইসলামের পক্ষে বলবে, হাসিনার বিপক্ষে বলবে, গুন্ডা মুজিবের বিপক্ষে বলবে, কেননা না বললে তো আপনারা শুনবেন না। কিন্তু তাদের ভিউয়ার হচ্ছে সব ভারতীয় হিন্দুত্বার হিন্দুরা, মুসলমান নামে দুজনেরই। এখন চেক করে দেখেন তাদের ভিউ অনেক, অথচ বাংলাদেশে তো এখন কেউ দেখে না। সো এগুলো প্রমাণের বিষয়, আল্লাহ সময় মতো সব প্রমাণ করে দেয়। আর এক বাটপার আছে এখানে, আমি কর্নেল মিস্টার কনক ডক্টর কনক সারোয়ারের সাথে কথা বলেছি, উনি পরের দিন একটা ই করে সরি বলেছেন যে ওটা ওনার ঠিক হয়নি। ওই বাটপার গেছে ওই চ্যানেলে বলছে ভারত থেকে লোক আসে মাথায় গুলি করে করে মারছে। কেন বলেছে? এরা ভারতের পারপাস সার্ভ করে, মানে ভারতীয় রডসের। কি এটা বললে তাহলে গণঅভ্যুত্থানে যারা নাম আছে নেমেছে ছাত্র জনতা, তারা যেন ভয় পায়, এই কাজগুলো করছে। এরাই আবার আর্মির সম্পর্কে বিভিন্ন মিথ্যা তথ্য দিচ্ছে, যাতে করে আর্মি এবং সাধারণ জনগণের মধ্যে, যেটা জীবনেও হয়নি, আর্মি জীবনেও সাধারণ মানুষকে উপরে গুলি করেনি, যাতে করে গুলি করে এবং একটা গণ্ডগোল সৃষ্টি হয়। গণ্ডগোল সৃষ্টি হলে আর্মির তো বেশি হলে হাসিনার বা ওয়াকারের হয়তো পাঁচ সাতজন দশ পনেরো জন লোক আছে, তারা হয়তো গুলি করতে পারে। অথবা আমরা জানি এই যে ওর নাম কি যেন, ছাত্রলীগের গুন্ডাগুলো, তারাও পুলিশেরও ড্রেস পরে, আর্মির ইউনিফর্ম পরে, আবার কি হেফাজতের টুপিও পরে। সো ওরা ওইভাবে করতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে, আমি আপনাদের ছবিতে দেখাবো যে দুই তিনটা মেসেজ তারা পাঠিয়েছে যে আর্মি নাকি গুলি করছে, প্রমাণ করার জন্য দেখাচ্ছে। তারপর আর্মি নাকি ওই যে কি বলে ওটাকে, ড্রোনে করে খবর দিয়ে পুলিশকে টার্গেট দেখিয়ে দিচ্ছে। আরে আর্মি ড্রোন উঠেছে শুধু ক্যান্টনমেন্ট এলাকার সিকিউরিটি এবং হাই কমিশন বা এমবাসি এলাকার সিকিউরিটি দেখার জন্য। আর্মি কি কখনো পুলিশকে টার্গেট দেয় নাকি? শুনেছেন কখনো এগুলো? আর আর্মি কখন এক দুইজন অপারেশন করে না। যারা আর্মি সম্বন্ধে আইডিয়া নাই, আর্মির মিনিমাম ফাইটিং ফোর্স হচ্ছে মিনিমাম একটা সেকশন, অর্থাৎ এগারো জন একসাথে করে। আর্মি একা একা টহল করে না, একা একা গুলি করে না। অথবা আপনারা বিভ্রান্ত হবেন না, এগুলো শেয়ারও করবেন না। এগুলো আর্মি এবং জনগণের মধ্যে একটা কনফ্লিক্ট সৃষ্টি করবে, যাতে করে একটা খুনাখুনি হয় এবং এমনকি একটা সিভিল ওয়ার হয়। তো ভারত তো আমাদের আর্মি ধ্বংস করতে চাচ্ছে বহুত আগের থেকে। আপনার সাতান্ন জন অফিসার মেরে ফেলেছে, এটা ভারতীয় রডস, তারপরে এই ময়ূ আহমেদ, মাদার মাফিয়া শেখ হাসিনা, তারেক সিদ্দিক এরা করেছে। বিডিআর এর সৈনিকরাও করেনি এটা। পরে বিডিআর এর সৈনিকের মধ্যে এটা এসকেলেট করেছে, that is different. কিন্তু প্রথম দিকে যারা করেছে তারা ওরা, ওরা এবং এইভাবেই ধ্বংস করতে চায় এখনো, যাতে করে আমাদের আর্মি ধ্বংস হয়ে যায়, এটা করছে। তো আমি যেটা বলবো, এরা আবার করছে ধ্বংস হয়ে গেলে যাতে হাসিনা বাঁচার জন্য ভারতীয় আর্মির সাহায্য চেতে পারে। ওই যে একশো পঁয়তাল্লিশের একশো পঁয়তাল্লিশ কনস্টিটিউশন একশো পঁয়তাল্লিশের ক যে করেছে আপনার দুই হাজার এগারোতে ফিফটিন অ্যামেন্ডমেন্টে, ওটার মধ্যে কি চুক্তি করেছে এটা সে জানে, আর ভারতীয় গুন্ডা ওই যে ওর নাম কি রডস এবং মোদি এরা জানে, বিশেষ করে ভারতীয় রডসের লোকরা জানে। তো এতে লাভ হবে না। আমি ভারতকে সাবধান করে দিয়েছি, আপনারা সাবধান হয়ে যান, এই ধরনের চিন্তা ভাবনা করবেন না, এই ধরনের রক্তক্ষয়ী যুদ্ধ করবেন না। আপনারা ভুলে গেছেন, আপনারা তো শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন নাইনটিন নাইনটি এইটি নাইনে, কি মারটা না খেয়ে আসছেন। তখন তো শ্রীলঙ্কার আর্মি ছিল মাত্র বারো হাজার লোক, বারো হাজার জনগণ এবং আর্মির মার খেয়ে ভারতীয় আর্মি চলে আসছে। ভারতীয় আর্মি জীবনে কোথাও কোনো যুদ্ধে জয়ী হয়নি। তাদের চায়না তাদের থার্টি স্কোয়ার কিলোমিটার দখল করে আছে, ওইটাই তারা রক্ষা করতে পারছে না। আবার এখানে আসবে, এখানে আসলে বাংলাদেশের জন্য I mean চিরন্তন বন্ধু আমেরিকা, চায়না আসবে প্রয়োজনে। অতএব আপনারা বিভ্রান্ত হবেন না, এরা একটা ধান্দা করছে যাতে হাসিনা ভারতীয় আর্মিকে ডাকতে পারে। এর যেরকম একবার উনিশশো পঁচাত্তর সনের সাতই নভেম্বর থার্ড নভেম্বরে হয়েছিল, ওই যে যারা বীর আপনার বীর বিদ্রোহী যারা ছিল, যে যে বীর I mean পনেরোই আগস্টের যে মহা বিপ্লবের যে হিরোগুলো ছিল, তারা তাদেরকে চলে যেতে হয়েছিল। এরকম জুজুর ভয়। ভারত জীবনে, ভারত স্বাধীনই তো হয়েছে চুক্তির মাধ্যমে, যুদ্ধ করে হয়েছে নাকি? যুদ্ধ করে হয়েছে বাংলাদেশ, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে লুঙ্গি পরে। তো এটা বুঝতে বুঝবেন আপনারা, আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না। এই ধান্দা করছে যাতে করে আমাদের আর্মি হচ্ছে তাদের টার্গেট সারা জীবনের। আমি আর্মি ভাইদের বলবো, আপনারা আমাকে কথা দিয়েছিলেন আজিজের সাথে যখন কথা হয়েছে তখন, যে স্যার আপনি যা বলবেন তাই হবে। এই সেনাপ্রধানরা বাংলাদেশে শুধু ইউনিফর্ম পরে, এরা সেনাপ্রধান না, এরা ভারতের রডসের লোক এবং মাফিয়া হাসিনার লোক, মাফিয়া ডন তারেক সিদ্দিকের লোক। তোমরা আমাকে কথা দিয়েছ, কথা রাখবে। আর আমি অকারকে বলবো, you know me, তুমি ভুলে ভুল করো না। আমি আবারও বলছি, ভুল করো না।
অন্যায় কখনো পার পায় না, নাথিং গোজ আনপেইড। ইতিহাস তুমি নিশ্চয়ই জানো। সো দেশকে বাঁচাও। যদি তোমাকে ব্যবহার করে জনগণের বিরুদ্ধে, এই যে তোমার কাছে অস্ত্র, এটা জনগণের অস্ত্র, you fire on them.
সশস্ত্র বাহিনী বিভাগের পিএসওর দায়িত্ব নিলেন Kamrul Hasan. Lieutenant general S M Kamrul Hasan বৃহস্পতিবার থেকে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসও হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। আন্তর্জাতিক বাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে নবনিযুক্ত principal staff officer S M Kamrul হাসানকে লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান, সেনাবাহিনী প্রধান অ্যাডমিরাল এস এম নাজমুল হাসান। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সশস্ত্র বাহিনী বিভাগের পিএসওর দায়িত্ব নিলেন কামরুল হাসান। এখানে আপনাদের মন্তব্য আশা করছি কমেন্টের মাধ্যমে। সেখানে ডক্টর ইউনূস সহ আরও অনেকে ছিলেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সেনা ও নৌবাহিনী প্রধান নবনিযুক্ত principal staff officer S M Kamrul হাসানকে লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন ডক্টর ইউনূস সহ সেনা প্রধান সহ এবং বিমান বাহিনীর প্রধান সহ। সেখানে এই সশস্ত্র বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব নিলেন কামরুল হাসান। এখানে আপনাদের মন্তব্য আশা করছি কমেন্টের মাধ্যমে। এবং বন্যার্তদের পাশে দাঁড়াতে প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে অনুদান পাঠানোর আহ্বান সবাইকে। বন্যায় প্লাবিত ফেনীর দুটি অঞ্চল ইনসেটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বাসসকে বলেন, অনেকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আগ্রহ দেখাচ্ছেন, সরকার তাদের এই মহতি আগ্রহকে স্বাগত জানায়। বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর অংশ হিসেবে সরকার প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল ও কল্যাণ তহবিল অনুদান প্রদান আহ্বান জানিয়েছেন বলে উল্লেখ করেছে বাসস। বার্তা সংস্থাটি খবরে বলা হয়, শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বাসসকে বলেন, অনেকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আগ্রহ দেখাচ্ছেন, সরকার তাদের এই মহতি আগ্রহকে স্বাগত জানায়। তিনি জানান, আগ্রহী ব্যক্তিরা প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল সোনালী ব্যাংকের মাধ্যমে অনুদান প্রদান করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। এখানে আপনারা দুটি নিউজ জানতে পারলেন।